তাহলে শোনো, এক জঙ্গলে একটা হরিণ আর একটা বাঘ থাকত। হরিণটা খুব শান্ত ছিল আর বাঘটা খুব হিংস্র ছিল। হরিণটা সবসময় ভয়ে থাকত বাঘের কারণে। একদিন বাঘটা হরিণকে আক্রমণ করল। হরিণটা প্রাণ বাঁচাতে দৌড়াতে লাগল। অনেক দৌড়ানোর পর হরিণটা একটা ঘন জঙ্গলে ঢুকে গেল, যেখানে বাঘটা আর ঢুকতে পারল না। হরিণটা বেঁচে গেল।
তারপর হরিণটা জঙ্গলের মধ্যে সাবধানে থাকতে লাগল। সে বুঝেছিল যে তাকে সবসময় সতর্ক থাকতে হবে, যাতে বাঘ আর তাকে আক্রমণ করতে না পারে। হরিণটা নতুন করে বাঁচতে শিখল। সে এখন জানত কিভাবে নিজের যত্ন নিতে হবে আর বিপদ থেকে নিজেকে রক্ষা করতে হবে। এইভাবেই হরিণটা জঙ্গলে বাঁচতে লাগল। গল্পটা কেমন লাগল?
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।